কিছু প্রশ্ন জাগছে সবার মনে, সেই প্রশ্নগুলো কি এবং কেন জাগছে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। মোহাম্মদপুরের আলোচিত মা মেয়ের হত্যাকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখানেই কি ঘটনা থেমে গেল? ইতিমধ্যেই হত্যাকারীকে ঝালকাঠি থেকে স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার করা হয়েছে। তবে তারা যে তথ্যটি দিয়েছে, তারা বলছে চুরি করে বের হওয়ার সময় গৃহকর্তা দেখে ফেলায় তাকে হত্যা করা হয় এবং পাশ থেকে তার মেয়ে এসে পড়ায় তাকেও হত্যা করা হয়। আসলে তাদের যে বয়ান, এই বয়ানটা কি আসলে ঘটনা এটি? প্রশ্নটা আসলে এখানেই, কারণ এই গৃহকর্মীকে গ্রেপ্তারের আগের কিছু তথ্য আপনাদেরকে বলতে চাই। সেটি হলো, আপনারা জানেন এই গৃহকর্মীর কিন্তু কোনো রকম আইডেন্টিটি ছিল না তাদের কাছে, কারণ মাত্র চার দিন আগে সে এই বাসাতে কাজ নিয়েছিল। যে দারোয়ান তাকে কাজের জন্য পাঠিয়েছিল, সে দারোয়ান তার সম্পর্কে কোনো তথ্যই জানতো না। এমনকি যে বাড়িতে সে কাজ নিয়েছিল সেই বাড়ির কর্তারা তার কাছে তথ্য চাইলেও সে কিন্তু কোনো তথ্য দেয়নি। সে বলেছিল তার কোনো ফোন নাম্বার নেই, তার কেউ নেই, তার মা আগুনে পুড়ে মারা গেছে, সে বেঁচে আছে। তাদের কিন্তু কোনো রকমের তথ্য দেওয়া হয়নি। এবং দেখেন, যেদিন এই হত্যাকাণ্ডটি ঘটে সেদিন যখন প্রবেশ করে তখনও কিন্তু সে বোরকা পরে প্রবেশ করেছিল এবং বের হওয়ার সময় ওই বাড়ির মেয়েটির স্কুল ড্রেস এবং ব্যাগ নিয়ে বের হয়েছিল। তাহলে কি সে আগে থেকে পরিকল্পনা করেনি? যদি পরিকল্পনা নাই করবে তাহলে সে তার পরিচয় কেন গোপন করলো? দ্বিতীয় প্রশ্ন হলো, সে যে তথ্যটি দিয়েছে সেই তথ্যটি হলো, সে যখন মালামাল চুরি করে নিয়ে বের হচ্ছিল সেই সময় গৃহকর্তা তাকে দেখে ফেলায়, সে তাকে চাকু দিয়ে আঘাত করে এবং মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত চাকু মারতে থাকে এবং পাশের রুম থেকে তার মেয়ে আসার পরেও তাকেও চাকু দিয়ে জখম করা হয় এবং হত্যা করা হয়। তবে এখানে যে প্রশ্নটি, সে প্রশ্নটি হলো, এই চাকুটি কোথায় ছিল? এর আগে তথ্য আমরা দেখেছি, পুলিশ সন্দেহ করছিল যে এই চাকুটি বাইরে কোথাও থেকে কিনে আনা হয়েছে। তাহলে তাৎক্ষণিকভাবে এই গৃহকর্মী এই চাকুটি কোথায় পেল? যদি আগে থেকেই পরিকল্পনা না থাকবে তাহলে চাকুটি কোথা থেকে আসলো? দর্শক, কেন বলছি, কারণ আজকে গ্রেপ্তার হওয়ার পরে প্রাথমিকভাবে পুলিশ যতটুকু জানতে পেরেছে ততটুকুই কিন্তু মিডিয়াতে আসছে এবং তারা বলছেন। যদিও এই ঘটনার পুরোপুরি এখনও পর্যন্ত ইনভেস্টিগেশন শেষ হয়নি এবং তাদের আইনি প্রক্রিয়া এখনও শেষ হয়নি। প্রাথমিকভাবে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করার পরে তারা যে তথ্যটি দিয়েছে ততটুকুই কিন্তু প্রকাশ পেয়েছে।
এই গৃহকর্মীর স্বামীকেও কিন্তু সাথে গ্রেপ্তার করা হয়েছে। তার স্বামীও বলছে তাকে কিছু টাকা পয়সা এবং সোনা গয়না দেওয়ার জন্য সে নিয়ে আসতেছিল। তবে আপনারা জানেন যে এই হত্যাকারীর কোনো হদিস পাওয়া যাচ্ছিল না, তাকে কিভাবে ধরা হবে, না আছে তার কোনো নাম, না আছে ফোন নাম্বার, না ছিল তার কোনো চেহারার ছবি, না জানতো তার কোনো ঠিকানা। খুব সুপরিকল্পিতভাবে সে কিন্তু বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। এই গৃহকর্মীকে গ্রেপ্তারের পরে কিন্তু সমস্ত দেশবাসী পুলিশকে বাহবা দিচ্ছেন, কারণ ক্লুলেস একজন হত্যাকারীর কিভাবে তারা ধরতে সক্ষম হলো।